দেখো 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 দিলাম, ব্যাস চা রেডি। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। চলে এলাম আর একটা সুন্দর দিনের সুন্দর সকালে অ্যাটাচ টু অলে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। আজকে সকালবেলা উঠেছি মর্নিং ওয়াকে যাওয়ার জন্য। দেখো আমি রেডি, পুরো পুরো রেডি হয়ে বেরিয়েছি। তো কালকে কি হয়েছে, সকাল 10টা থেকে রাত 9:45 পর্যন্ত কারেন্ট আসেনি। মাঝখানে একবার এসছিলো, ঠিক 10 মিনিটের জন্য এসছিলো। কালকে আমার গানের রেকর্ডিং ছিল, তো গানের রেকর্ডিং করতে বসেছি, কারেন্টটা ধরেছি, তখন 10 মিনিটের পরেই কারেন্ট আবার চলে গেছে। সেই চলে গেছে আর আসেনি। ওয়েট করতে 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 তারপরে তা বলছি চলে গেল। আমার যে তবলা বাজায় দাদাটা, লাস্টে ওকে আর রাত্রেবেলা কতক্ষণ রাখবো, তারপর ওকে ছেড়ে দিলাম, ও চলে গেল। আর সেই সময় নেমেছে বর্ষা, বর্ষা নেমেছে আর লোডশেডিংটা শুরু হয়েছে আর কি। সেই কারেন্টটা রাত্রেবেলা এসছে প্রায় 11টা 11:30 নাগাদ এসছে। তখন আর রেকর্ডিং কী করে হবে? তো সেই আয়োজন করে রেখেছিলাম, রেকর্ডিংয়ের সব কিছু বের করে রেখেছিলাম, সাজিয়ে রেখেছিলাম, সেগুলো সেইভাবেই আছে, আমি আর উঠাইনি। তো সে দাদাটা বললো যে একটা কাজ করো, আর্লি মর্নিংয়ে আমি আসি, এসে তোমার গানটা রেকর্ডিং করে দিয়ে তারপরে আমি যাব। এখন বাজে 5:58, ও আসবে 8টার সময়, 8টার সময় রেকর্ডিং হবে। তার আগে আমাকে একটা ঝাড়ু মেরে রেডি হয়ে বসতে হবে। এটা হলো আজকে সকালের নিউজ তোমাদের দিলাম। বর্ষা হয়ে একটা কাজ হয়েছে কি, গাছগুলো একটু প্রাণ পেলো আর কি, জল পেয়ে একটু প্রাণ পেলো। আর লেবুগুলো একদম পুরো ঝাড়া দিয়ে উঠেছে। দেখো এই লেবুগুলো কত বড় হয়ে গেছে। এর আগে একটা ব্লগে তোমাদের দেখেছিলাম, লেবুগুলো ছোট্ট ছোট্ট ফুল বেরিয়েছিল। 5-7 দিনের মধ্যে লেবুগুলো কত বড় হয়ে গেছে, প্রচুর লেবু ধরেছে। আমি তো কম করে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, বাপরে বাপ, এখানে 22টা হয়ে গেছে। কম করে 50টা লেবু হবে। এটা কিন্তু গন্ধরাজ লেবু, আর গন্ধরাজ লেবু আমার ভীষণ ভীষণ ফেভারিট, ওই জন্যে একটু বেশি যত্ন করছি আর কি, স্বার্থপর আমি, বুঝেছো? গন্ধরাজ লেবুটা হয়েছে বলেই যত্নটা বেশি হচ্ছে। এখন আমি ফটাফট করে একটু ঝাড়ু লাগিয়ে দিই। একদিন না হাঁটলে না কেমন যেন মনে হয়, ঠিক শরীরটা না ঠিক ফিটনেস মনে হয় না। দেখো রাস্তার অবস্থা দেখো। এই তুই কোথা থেকে আসলি রে? তুই কোথা থেকে আসলি? তুই কার রে? তুই কোথায় ছিলি? এই আয় আয়, তুই কোথায় ছিলি? দেখো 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 বন্ধুরা দেখো, এই আদর করলে এরা বুঝতে পারে। এই বৌদি, এগুলো কার গো বাচ্চাটা? হ্যাঁ, সবাই এখানে আসবে কেন? এখনো চা খাওয়া হয়নি, সকালবেলা চা না খেলে না আমার ঠিক জোশটা আসে না। তো চাও খাবো, আগে ঝাড় দেবো, তারপরে চা খাবো, তারপর রেয়াজ করবো, তারপরে দাদা আসলে রেকর্ডিং শুরু হবে। এরপরে কি হবে সেগুলো তোমাদের আমি শেয়ার করতে থাকবো। এই ঝাড়ুটা আমি নিজে বানিয়েছি। এই ঝাড়ুটা বানিয়েছি কারণ এটা ডানা থাকলে না সুবিধা হয়, কোমরটা ব্যথা হয় না, ওই জন্য এটা দিয়ে আমি ঝাড়ু মারলে এটা দিয়ে ঝাড়ু মারি। তোমরা কেউ আবার এটা ভেবো না যে আমি কেন ঝাড়ু মারছি, বাড়িতে অনেক মহিলা আছে তারা কেন মারছে না, এটা কোনো ব্যাপার নয়, বাড়ির কাজ সবাই মিলে করতে হবে। আমি সব কিছুই করি, আমি রান্নাও করি, আমি ঝাড়ু মারি, কাপড় কাচি, আমি সব কিছু করি। আর ওরাও করে, ওরাও সবসময় বেশি করে, আর তোমরাও নিশ্চয়ই করো। আজকে সকালে চা আমি বানাবো। আসলে রোজ তো ওই বানায়, আর মাঝে মাঝে যখন আমি সময় পাই আমি নিজে বানাই। যেমন দোকানের চা পাতি দিয়ে তারপরে জল দিয়ে লাল চা বানায় না, আমি ওরকমই বানাবো। দেখতে থাকো, হাফ চামচ করে চিনি দেবো আর কি। চিনি না দিলে চাটা একদমই ভালো লাগে না, তার জন্য দিই আর কি, নাহলে চিনি খাওয়াটাই উচিত না চার সময়। কিন্তু আমি আবার একদম বিনা চিনি দিয়ে আবার খেতে পারি না, ভালো লাগে না। এইটুকু ক্ষতি হোক শরীরে, কিছু হবে না। ব্যাস আমার চা রেডি। তোমরা আমাদের এখানে এসো, তোমাদের চা খাইয়ে দেবো নিজে হাতে বানিয়ে। আমার বাড়ি মসলন্দপুর, নর্থ 24 পরগনা। আর এই যে মুড়ি, সকালবেলা মুড়ি দিয়ে আর একটু নিমকিন আছে, নিমকিন দিয়ে। আচ্ছা একটা কথা আজকে বলবো, আমি না তোমাদের দিদি বলছি না, এই দিদিটা বলবো না, আমি ওর নাম ধরে ডাকবো। এরপরে ব্লগ থেকে ওর নাম ধরে ডাকবো, ওর নাম হলো গোপা। গোপা বললে ভাববে যে তোমাদের দিদি বা বৌদি যেটা বলো আর কি। তো গোপা খাবে টোস্ট, আমি খাবো মুড়ি আর নিমকিন। ঠিক আছে, তাহলে চা খেয়ে নি। এখন বাজে সকাল 7টা, চা খাওয়া কমপ্লিট। গোপা ফুল তুলছে, সাদা নীলকণ্ঠ, বেগুনি, বেগুনি কালার পুরো না, হ্যাঁ হালকা হালকা বেগুনি।
এই নীলকণ্ঠ না বেগুনি।
আমাদের বাড়িতে দুরকম নীলকণ্ঠ ফুল আছে। আর এই যে সুন্দর সুন্দর জবা ফুল ফুটে গেছে দেখো, জবা ফুল দিয়ে তোমার পুজো দেওয়া হয়ে যাবে, অনেকগুলো জবা ফুটেছে। ওই সকালে মর্নিং ওয়াক করতে আসে না, ওরা কী করে সকালে যাওয়ার সময় কিছু কিছু ফুল তুলে নিয়ে যায়। এগুলো তুলতে হবে না, এই সব ফুলগুলো আমরা আবার তুলি না, এগুলো গাছে থাকতে ভালো লাগে। ওরা নীলকণ্ঠ ফুল তুলছিল, তারপরে আমি বাহন করেছি। আর এই যে বৌদি সকালে উঠে গেছে, বৌদি ওঠার আগে আমার ঝাড়ু মারা হয়ে গেছে, কিন্তু আমার ঝাড়ু মারা পছন্দ হয়নি, তাই জন্য ও আবার নিচে।
এই না না, এই রাস্তা ঝাড় দেবো করে তাই।
তাহলে কি, তা রাস্তা তো আমি ঝাড় দিলাম,
কোথায় রাস্তা ঝাড় দিলি?
তাই এটা রাস্তা না।
এটা না, পাকা রাস্তাটা।
তাহলে এবারে ফুল গাছ লাগিয়ে আমার শান্তি হয়নি। আমার বাড়িতে এত ফুল গাছ থাকে, এবার সময়ই পাইনি ফুল গাছ লাগাতে। আমার গানের রেকর্ডিং শেষ, এখন রেকর্ডিং করে উঠলাম। এখন বাজে 11:25। শব্দ হচ্ছে, আসলে গ্রামগা তো কিছু না কিছু আওয়াজ সবসময় এসেই থাকে। ওই ট্র্যাক্টর জমি চাষ করছে, ওই জন্যই আওয়াজ হচ্ছে। এই এখন ধান আবার নতুন ধান লাগানো শুরু হয়ে গেছে। অন্যগুলোতে অন্য জমিতে সব ধান লাগানো হয়ে গেছে, এটাতে সর্ষে ছিল, সর্ষে বোনা ছিল, সর্ষেটা কেটে নিয়ে চলে গেছে। এখন সর্ষের পরে এটাতে এখন ধান লাগানো হবে। তো এখন ট্র্যাক্টর চাষ করছে। এই দেখো, এরকম চাষবাস এলাকার ছেলে আমি।
ট্র্যাক্টর দিয়ে চাষ করছে। এখন তো আর সেই গরুর নাঙ্গল ছিল আগে, আগে গরু দিয়ে নাঙ্গল দিয়ে চাষ করতো, এখন সেই নাঙ্গলটা নেই, এখন ট্র্যাক্টর এসে গেছে, এখন আর নাঙ্গল দেখতে পাওয়া যায় না। আবার আমাদের বাড়ির সামনে সে অষ্টম প্রহর হবে। কবে এসছিস তুই বাড়ি?
ভাই ভাই আজকে 8-10 দিন হয়ে গেছে।
হ্যাঁ কবে এসছিস? দেখি রে তো কোথায় ছিলিস?
তো কোথায় দেখিনি,
হ্যাঁ হ্যাঁ, আবার যাবি না নাকি?
যাও মনে হয় বলি হোলি করে পরে।
হোলি এখন কোথায় আছিস?
এখন ছিলাম হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদে? তো ওখানে আবার যাবি?
না ওই যাবো না, আজ আমার কর্ণাটকে একটা কাজ ঠিক আছে, ঠিক আছে, হোলি পরে ওই কীর্তন
তোমার দেখিয়েছিলাম অষ্টম প্রহর হবে, আজকে আবার সেই প্যান্ডেলের কাজ হচ্ছে, এখনও বাঁশের কাজ শেষ হয়নি, বাঁশ লাগিয়ে তারপরে কাপড় লাগানো হবে। আর বেশি দিন বাকি নেই, 2-4 দিন বাকি আছে। তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব অষ্টম প্রহরটা, আমরাও গান করব। এই দেখো, এই যে বাঁশ লাগিয়ে এখন প্যান্ডেল তৈরি করা হচ্ছে, স্ট্রাকচারটা, তারপরে কাপড় লাগানো হবে। তো সাইকেলের মার্কেট কী হলো?
সাইকেল খুলে ফেলেছি তো প্রথম দিই তো খোলা।
কেন খুললি কেন? খুললে ভালো লাগে দেখতে, সেই ঘোষের সাইকেলের মতো লাগে, যা দুধ দেয় ঘোষ। ও দিদিমা পড়ে গেল তো। ও দিদিমা কই যাচ্ছ? হ্যাঁ যাচ্ছ কোথায়?
ভালো।
কলেজ যাবা? ও এখন বাজে সন্ধ্যা 6টা। তো এখন উঠলাম, আর এখন ভেবেছিলাম একটু বাজারের দিকে যাব, তা সন্ধ্যা ঘুরে গেছে, আর ভালো লাগছে না। আজকে কী হয়েছে, দুপুরবেলাতে খাওয়ার সময় ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো ভিডিও করার পরে আমি আর চেক করিনি ভিডিওটা ঠিক হয়েছে কি না। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে গিয়ে আমি দেখছি যখন এডিটিং করতে বসেছি তখন দেখছি রেকর্ডিংই হয়নি। তখন আর কী করবো, কিছু করার নেই, তখন খাওয়া হয়ে গেছে। ওই জন্য আজকে তোমাদের খাওয়ার ভিডিওটা, মানে দুপুরবেলার খাওয়াটা শেয়ার করতে পারিনি। এই যে ও চা করছে, মুড়ি দিয়ে চা খাবো। আজকে দুপুরের মেনুটা অ্যাকচুয়ালি ডিমের ঝোল ছিল। এই দেখো, এই যে ডিমের ঝোল ছিল, আর একটু মানে বেশি আছে। এই এত বেশি কেন? দুটো ডিম এখনো বেশি আছে কেন?
ওই রাত্রের জন্য।
আচ্ছা, রাত্রের জন্য রেখে দিই। রাত্রেবেলা খাওয়াটা আমাদের থুড়ি বুড়ি খাওয়ার হয় আর কি, ওই রুটি দুটো খেলাম না খেলাম এরকম আর কি। আবার আজকে একটু স্টুডিওতে ঢুকবো। আর আমি এখন বসবো একটু রেস্ট করতে। ছেলে বাড়িতে নেই, রুমটা ফাঁকা, আর সেই রুমের মজা নিচ্ছি আমি এখন একা। ও কদিন থাকে কে জানে, বলছে যতক্ষণ না পড়া শুরু হবে, টিউশনি শুরু হবে, স্কুল শুরু হবে, ততক্ষণ আসবো না। আমি ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই। আসলে ও স্কুল পড়া শুরু হয়ে গেলে না, ও 5 মিনিটের জন্য ওর কাছে টাইম নেই। মানে এখনকার বাচ্চা কাচ্চা আর এখনকার স্কুলের তোমাদের সব জানোই, আর ইংলিশ মিডিয়ামে ভর্তি করে আরও বেশি চাপে পড়ে গেছে ও।
স্কুল থেকে বেরিয়েও ওকে টিউশনি করে আসতে হয়। মানে একটা বাচ্চা সকালবেলা 7টার সময় বাড়ি থেকে যায় আর রাত্রিবেলা 9টা 10টার সময় বাড়ি ঢোকে। চিন্তা করে দেখো। গোপা চা নিয়ে আসছে, চাটা খেয়ে তারপর বসবো। আজকে এইটুকু, বাই বাই।